কথা বলার অপরাধে হাসানকে রড দিয়ে পিটিয়ে মেরে ফেলেছিল রকি ভাই। আমরা কিছুই বলতে পারিনি। রকি ভাই মুজিবকোট পরত, আর ঠোঁটের ওপর শোভা পেত কালচে গোঁফের পুরুষ্ট রেখা। বক্তৃতা দেওয়ার সময় তার ফ্যাঁসফেঁসে গলা আমাদের কানে বাজত সিরাজ শিকদারের অন্তিম আকুতির মতো। রাতের গেস্টরুমে তার কোমরে বাঁধা স্প্যানিশ চামড়ার বেল্ট হয়ে উঠত শঙ্কর মাছের নির্মম চাবুক। রকি ভাই মুজিব কোট পরত। তার বাম হাতের অনামিকায় জ্বলজ্বল করত নৌকা খোদিত রূপোর আংটি। ডান হাতের শক্ত থাবা আমাদের তাড়িয়ে নিয়ে যেত জহির রায়হানের হারিয়ে যাওয়া পথের দিকে। রোজ সন্ধ্যায় হলে ফেরার সময় জান্তব চিৎকারে মেতে উঠত তার সাইলেন্সারবিহীন লাল বাইক, ঠিক যেন রক্ষী বাহিনীর বন্দুকের উদ্ধত নল। রকি ভাই মুজিব কোট পরত। তার ডান ভ্রুর পাশে বিশ্বজিৎ দাসের কান্নার মতো ফুটে থাকত একটা আধো চাঁদ আকৃতির কাটা দাগ। নিচের ঠোঁটে লগি বৈঠার মতো ঝুলে থাকত জলজলে একটা বেনসন অ্যান্ড হেজেস। শার্টের আস্তিনে লেগে থাকত আবরার ফাহাদের রক্তের মতো ছোপ ছোপ কর্পোরেট সুবাস। রকি ভাই মুজিব কোট পরত। শুনেছি তার বাবা ছিলেন সামান্য এক দিনমজুর, অথচ গরিবি ঘুচিয়ে দুনিয়ার বুকে জান্নাত নামিয়ে এনেছিল আমাদের রকি ভাই। কঠোর পরিশ্রমে নিজের ভাগ্যকে এমন চরকির মতো ঘুরিয়ে দিতে পারে যে, সেই জাঁতরেল নেতার সামনে আমরা কি বা বলতে পারতাম। রকি ভাই মুজিব কোট পরত, আর আমাদের গায়ে ছিল ডিপার্টমেন্টের দুশো টাকার রং চটা জার্সি। আগস্ট মাসের নয় তারিখ সেদিন, শ্রাবণের শেষ সপ্তাহ। আকাশের গায়ে ছেঁড়া ছেঁড়া মেঘ সাদা কালো আলপনা এঁকে দিয়েছে ভোর থেকেই। শুক্রবারের সকালে গোটা ক্যাম্পাসে আছড়ে পড়েছে শুনশান নীরবতা। পাখির কিচিরমিচির কোথায় যেন মিলিয়ে গেছে সিজোফ্রেনিক রোগীর কল্পনার মতো। ভারী বাতাসের ধাক্কায় থেকে থেকে ছলকে উঠছে মাইগ্রেনের শতাব্দী পুরনো যন্ত্রণা। ঝুম বৃষ্টির তালে তালে নেচে চলেছে প্রথম প্রেমের দুর্নিবার শব্দমালা, যেন আন্দামানের স্বচ্ছ ঢেউয়ে সাঁতরে বেড়াচ্ছে শখের কোনো পর্যটক। আমরা জানতাম আগস্ট শোকের মাস।
আগস্ট এলেই পুরো ক্যাম্পাসের আনাচে কানাচে আমরা পোস্টার লাগাই, নাকি সুরে গান গাই, যদি রাত পোহালেই শোনা যেত। কপাল কুঁচকে আবৃত্তি করি, কাঁদো বাঙালি কাঁদো। হাড় ভাঙা খাটুনির পর দুটো সিঙ্গারার একটা মোজোর বোতল নিয়ে রওনা হই হলের দিকে। সেদিন হলে ফিরতে ফিরতে আমাদের কেউ কেউ পথ ভুল করে পৌঁছে গিয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। সেখানে ডাস্টবিনের রহস্য আঁতিপাতি করে খুঁজে মরে হাড় জিরজিরে এক ফর্সা বুড়ো। তার দিকে ঘোলা চোখে চেয়ে আগাম সিলেনের নেড়ি কুকুর দুটো ভ্রুকুটি করে। সম্ভবত বুড়োর পেট আর পিঠের প্রায় অদৃশ্য তফাতটুকু মাপার চেষ্টা করে। সেই নোংরা গলি পার হয়ে আমরা পৌঁছাই ধানমন্ডি বত্রিশে। পাথরের চোখ জোড়া মেলে দেখতে থাকি শেখ যুবরাজের বিয়ের আয়োজন। পোলাও, রোস্ট, রেজালা, কাবাব, মোগলাই খাবারের এক মুখরোচক সমাহার। খিদের তাড়া খেয়ে ওখানে ঢুকতে গেলে পা হড়কে যায় আমাদের। নিজেদের সামলে নিয়ে সামনে তাকালে দেখি মহসিন হলের তৃতীয় তলায় চলে এসেছি। চারজনের একটা রুমে জাজিম পেতে ঘুমিয়ে আছে তিরিশ জন অদম্য মেধাবী। আমরা কোনো রকমে গুড়ি মেরে শুয়ে পড়ি নাক ডাকতে থাকা কারো উরুর পাশেই। আমরা কথা বলি না, কারণ গেস্টরুমে নিয়ে আমাদের শেখানো হয়েছিল বোবার শত্রু কম। কিন্তু হাসান আমাদের মতো ছিল না। হাসান কথা বলেছিল। ওর ছুরির মতো ধারালো কণ্ঠ চিরে বেরিয়ে এসেছিল হাজারো শহীদের সশস্ত্র হুঙ্কার। ওর চোখের তারায় রুখে দাঁড়িয়েছিল লাখো কারাবন্দির ক্ষয়িষ্ণু আয়ু। ওর দৃঢ় তর্জনীর ডগায় একতাবদ্ধ হয়েছিল কোটি মজলুমের আর্তনাদ। ঠিক সেই রাতেই কথা বলার অপরাধে হাসানকে রড দিয়ে পিটিয়ে মেরে ফেলেছিল রকি ভাই। আমরা কিছুই বলতে পারিনি, কারণ রকি ভাই মুজিব কোট পরত, কারণ রকি ভাইয়ের চোখে মুখে হাতে লেগেছিল শেখ মুজিবুর রহমান। তিনি আদি ও অনন্ত, তিনি বাংলা মুলুকের একচ্ছত্র অধিপতি, তিনিই তো পালনকর্তা ও রক্ষাকর্তা, তিনিই তো এক মেরা দ্বিতীয়ম, তিনিই তো লা শরিকা লাহু। হাসানের জানাজায় তিন কাতার মানুষ জড়ো করা যায়নি, তাকে কেউ শহীদ বলে ডাকেনি। তার মৃত্যু নিয়ে পত্রিকার আট নম্বর পাতায় ছাপা হয়েছিল, অতিরিক্ত মদ্যপানে শিক্ষার্থীর মৃত্যু। সেই পত্রিকা কাড়াকাড়ি করে পড়েছিলাম আমরা।
বহুদিন পরে যেদিন আমাকেও মেরে ফেলার জন্য ওরা হকি স্টিক নিয়ে রুমের দরজা ভাঙতে শুরু করলো আর হলের সবাই কথা বলা ভুলে গেল, সেদিন বুঝতে পারলাম আমি কথা বললেই হাসানকে আর মরতে হতো না। আমি কথা বললেই হাসানকে আর মরতে হতো না।